আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে একেবারে আপনাদের জন্য প্রিমিয়াম ইন্ডিয়ান কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে আসলাম, একবারে আপডেট। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর সুন্দর শাড়ি কিন্তু নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা মরিয়ম শাড়ি ঘরে আসতে চান আপনারা চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে। তো আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। আমাদের দুটো শোরুম, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের দুটো শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। একেবারে পিওর, পিওর, এটা পিওর একদম প্রিমিয়াম খাড্ডির ভিতরে স্টোনের কাজ করা অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু শাড়িগুলো আপনাদেরকে একেবারে অফারে দিব। আগে শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন এটা হলো ইন্ডিয়ান টানা বানা একটা কাতান শাড়ি, স্টোনের কাজ করা, একেবারে আপডেট নতুন ডিজাইন। এটা একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে এবং আঁচলে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু একেবারে মানে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর কাজ করা আছে এবং পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক বড় ব্লাউজ, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল হলো সোমবার, যারা দোকানে আসবেন কেনাকাটা করবেন চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রচুর পরিমাণ শাড়ি হবে, শাড়ি রেহেঙ্গা বিয়ে শাড়ি হবে। এটা মেরুন কালার, দেন কত সুন্দর কালার, আঁচলে টার্সেল দেওয়া আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া আছে। এটা মেরুন কালার, অল বডিতে কিন্তু কাজ করা, দুনো পাশের পারে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে এবং আঁচলটা কিন্তু স্টোন। প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন এগুলো কিন্তু একেবারে আপডেট নতুন ডিজাইন, মানে টানা বানা ইন্ডিয়ান কাতান শাড়ির ভিতরে এগুলো একেবারে নতুন ডিজাইন আপডেট এবং স্টোনগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আর পুরো বডি কিন্তু এটা থাকবে। দেখেন প্রাইস অনলি মাত্র পড়বে তিন হাজার টাকা। এগুলো কিন্তু যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা ঘরটা হলো একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমাদের এক দামের দোকান। আমরা কিন্তু এক দামে শাড়ি বিক্রি করি এবং কম দামে বিক্রি করি। তো চলে আসবেন আগামীকাল সোমবার, সোমবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন। দেখেন এটা হলো একেবারে ডিপ নেভি ব্লু কালার, খুবই সুন্দর, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা। শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো। এটা জাম কালার, কালারটা কি মাশাল্লাহ, এত সুন্দর, এত কিউট কালার। এই জাম কালারটা শাড়ির প্রাইস আমরা বেশি দামে বিক্রি বিক্রি করি। এটার দাম পঁয়ত্রিশশো দিব
না, তিন হাজার।
যাক, ওই যে রাব্বি বলছে পঁয়ত্রিশশো দিতে না, তিন যাক তিন হাজার টাকা প্রাইস। দেখেন যে নেবেন প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা আরেকটা কালার দেন, সবুজ কালার, প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। দেন কত সুন্দর শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান টানা বাঁধা টানা বানা কাতান শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা যারা দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো জাম কালার, এটাও কিন্তু টানা বানা, এটা আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটা একটা আঁচল হবে এটা, আর পুরো বডি কিন্তু এটা থাকবে। দেখেন প্রাইস অনলি মাত্র পড়বে তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এখন কিন্তু আপনাদেরকে ইন্ডিয়ান একেবারে প্রিমিয়াম একটা কাতান শাড়ি দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কাতান, একেবারে সফট খাড্ডির ভিতরে, এটা কিন্তু খাড্ডির ভিতরে খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু দামি শাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, মিনিমাম ছয় এগুলো বারো হাজার টাকা দাম শাড়ি, মিনিমাম বারো হাজার টাকা দাম শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট, অনেক সফট শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এগুলো দেখেন আঁচলের তারসেলগুলো দেখেন, একেবারে প্রিমিয়াম তারসেলগুলো দেখেন কত গর্জিয়াস তারসেল, এবং আঁচলটা দেখেন খুব কিউট এটা আঁচল, এটা আঁচল হবে এটা, আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন পুরো বডির কাজটা থাকবে এটা। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, এই শাড়িগুলো যারাই নেবেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয় হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে চারটা কালার, আমি চারটা কালার দেখাবো। আর ব্লাউজ দেখা দাও, ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর, ব্লাউজগুলো অনেক সুন্দর গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম খাড্ডি। এগুলো প্রিমিয়াম খাড্ডি মিনিমাম বারো হাজার টাকা দামের শাড়ি, একেবারে আপডেট। এগুলো কিন্তু আর নতুন আসছে, মানে দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন কালেকশন, এগুলো নতুন আইটেম, কারো কাছে নাই। এগুলো শাড়ি কোথায় পাবেন না, একমাত্র আমাদের মরিয়ম শাড়িঘর ছাড়া আপনারা পাবেন কিনা মনে হয় না, কিন্তু যদিও পেয়ে থাকেন মিনিমাম বারো হাজার টাকা লাগবে, বারো হাজার টাকার নিচে বারো পয়সাও কম পাবেন না। দেখেন আর তারসেলগুলো দেখেন কত প্রিমিয়াম তারসেল, দেখেন তারসেলগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর আঁচলটা দেখেন, এটা আঁচলটা হবে দেখেন, এটা হলো খাড্ডি, পিওর ইন্ডিয়ান প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি, অনেক ভালো মানের শাড়ি। যারাই নেবেন দ্রুত শাড়ি শাড়িগুলো কনফার্ম করবেন। এক সেট শাড়ি আসছে, মানে এক সেটের ভিতরে চারটা কালার থাকে, চারটা কালার আসছে, দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু দেরি করলে কিন্তু এগুলো থাকবে না, এগুলো থাকার মতো শাড়ি না। আর যেই চারটা কালার মানে তৈরি হয়েছে, এই চারটা কালার এত সুন্দর, মানে কোনো কালার চেয়ে কোনো কালার কম না, মানে কালারগুলো জোস, খুবই সুন্দর কালারগুলো দেখেন। এটা এটা দেখেন, এটা এটা কালার পেঁয়াজ কালার টাইপের, খুবই সুন্দর দেখেন। আঁচল হবে এটা, আর বডির কালারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, একেবারে অনেক ভালো মানের শাড়ি। যত বড় পার্টি প্রোগ্রাম আছে পরার মতো শাড়ি, অনেক সুন্দর শাড়ি। প্রাইস অনলি মাত্র থাকবে ছয় হাজার টাকা। দেখেন এটা আঁচল হবে, দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, দেখেন আঁচলটা কত গর্জিয়াস। আর পুরো কালারটা কিন্তু পেস্ট কালার টাইপের, খুবই সুন্দর দেখেন কালারটা, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক সফট শাড়িগুলো কিন্তু অনেক নরম তুল তুলে, একেবারে পিটানো কাজ করে। দেখেন এগুলো বাজবে না, উঠবে না, ছিঁড়বে না, অনেক ভালো মানের শাড়ি, অনেক গর্জিয়াস শাড়িগুলো। এই শাড়িগুলো আমি দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। তো ফ্রেন্ডস ওই শাড়ির ডিজাইনটা শেষ, এখন কিন্তু আরেকটা ডিজাইন, এটার দামও কিন্তু থাকবে ছয় ছয় হাজার টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খাড্ডি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। এটা কিন্তু কাজটা কিন্তু লতানুগতি কাজ না, এটা কিন্তু ছোট ছোট করে বুটা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, অনেক ভালো মানের শাড়ি, অনেক গর্জিয়াস, অনেক হাই কোয়ালিটি শাড়ি, অনেক হাই কোয়ালিটি শাড়িগুলো আমরা দিচ্ছি এগুলো মাত্র আপনাদেরকে ছয় হাজার টাকা করে দেন, কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র ছয় হাজার টাকা। দেন কত সুন্দর শাড়ি, কত গর্জি শাড়ি দেখেন। এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি দেন কত সুন্দর।
কথাই বলবে না,
প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন
পচা কথা না, আব্বুর সাথে কথা বলে
এটা আঁচল, দেন কালারটা দেন কত সুন্দর, দেন কত সুন্দর শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর পিওর খাড্ডি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয় হাজার টাকা করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এক এক সেট শাড়ি আসছে, এক সেট শাড়ি আসছে, এক সেটের ভিতরে চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো শাড়ি না, কারণ এগুলো অনেক ভালো মানের শাড়ি, আর ভালো শাড়ি নেওয়ার মতো কাস্টমার আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। দেখেন এই আরেকটা কালার দেন, পেঁয়াজ কালার, কালারটা মাশাআল্লাহ সেই লেভেলের কালার। একটু নিচে একটু রেখে দাও, সুন্দর লাগে। এই এই এমনি রাখো, এই ঝুলা রাখো, দেখেন কালারটাকে দেখেন কত সুন্দর। প্রাইস অনলি মাত্র থাকবে ছয় হাজার টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটাই শেষ কালার, ভিডিওর ভিতরে একটু নামায় রাখো শাড়িটা। দেখেন শাড়ি দেখেন, বডি দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন কত সফট শাড়িগুলো দেখেন। এটা বডি হবে, এটা হবে আঁচলটা দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যারা নেবেন জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, যারা একটু ভালো মানের শাড়ি মানে পার্টিতে পার্টিতে পরার জন্য আপনারা চিন্তা ভাবনা করতেছেন কিনবেন, তো এই শাড়িগুলো আপনারা এক দেখাতে শাড়িগুলো কিনতে পারেন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে ছয় হাজার টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।